দুইশো নিরানব্বই টাকায় তো দিবই, আজকে আবার চার হাজার পিস চলে আসছে।
সব পালা সব পালা সব পালা
দেখেন এই যে ড্রেসগুলা আজকে আবার চার হাজার পিস চলে আসছে আমাদের ফ্যাক্টরি থেকে।
থাকতে ভালো না চলে পারবো
ওকে, সো আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে আমাকে, কিন্তু আজকেই লাস্ট দিন পাবেন, তারপরে কালকে থেকে কিন্তু আমাকে আর বারো দিন পাবেন না।
তুমি যাও, হেঁটে যাও, সরবে দাও, হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে যাও।
তো আমি যাওয়ার আগে এগুলো সব ফেলাও, এখানে ফেলাও ফেলাও ফেলাও। আমি যাওয়ার আগে আপনাদেরকে একটা বিগ সেল দিয়ে যেতেছি, দেখে এই ড্রেসগুলো আমার হাতে দাও, এবং ডেলিভারি চার্জও ফ্রি অফার থাকবে। আর যে ড্রেসগুলো আমরা কিনা আপনাদেরকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিব, দেখেন কতগুলো ডিজাইন আর কতগুলো কালার আসছে, সবগুলো ফ্যাক্টরি প্রাইসে নিবেন, একদম ফ্যাক্টরি প্রাইসে আর
সবগুলো নিছো?
ওই ঠিক করে আরে এটি
হোলসেল থেকেও কম প্রাইসে। আকরামুন নেসা আপু, হ্যালো আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় পেয়ে গেছেন। লাভ লাইক ওয়াও দিয়ে কমেন্ট করতে হবে। হাই হ্যালো, এই লাইভ থেকে আমরা এই লাইভ থেকে আমি পাঁচজনকে দিব, পাঁচজনকে দিব, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আকরামুন নেসা আপু, মেনি মেনি কংগ্রেচুলেশন। দেখি ওই ওই ডিজাইনটাকে দাও, ওই ডিজাইনটাকে দাও। আচ্ছা, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও, আমি একদমই সময় নিব না, এটা জাস্ট গুনে গুনে পনেরো মিনিটের একটা লাইভ। ওকে, অনলি ফিফটিন মিনিটস এর একটা লাইভ। এই যে এইটা রিস্টক হয়ে গেছে, কারো যদি এটা লাগে সে অর্ডার করে ফেলেন। আজকে দেখেন সিলেট থেকে একটা আপু কি সুন্দর একটা রিভিউ দিছে, আমি পেজের মধ্যে শেয়ার করছি এই ড্রেসের। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। কারো যদি এটা লাগে সানভি নেটওয়ার্ক চলে যাবে, এখানে থাকো। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা। এগুলা জাস্ট আপু ওয়াও, এক হাজার আপু জয়েন করে ফেলছেন। শুনেন আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু, যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা একদম ফ্যাক্টরি প্রাইসে।
আগে দেখো,
এগুলা আপু হোলসেলেও সাতশো আটশো করে বিক্রি হয়। ওকে, সো এই পিওর জমজম সুইচ কটন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। রং কস কালার গ্যারান্টি। এই বালতি দিয়ে পানি আনো তো, এই পানি আনো, পানিতে ধুয়ে ধুয়ে দেখাবো।
দেখো মাগকে পানি দাও,
একটু পানি আনো, যাও কোথায় করে
পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো, পানি দিয়ে ধুয়ে ধুয়ে দেখাবো। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, পানিতে ধুয়ে কাপড় ধুয়ে দেখাবো।
মগ মগ
এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা যারা আগে অর্ডার করে পান নাই এখনই অর্ডার করে দেবেন। এই বালতি দিয়ে পানি আনতে বলছি না, পানিতে ধুয়ে ধুয়ে দেখাবো।
যাইতে ম্যাম যাইতে
কই আমার মোবাইল কই গেছে?
তোমার মোবাইল
এইটা যদি কারো লাগে সেটা কেনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দাঁড়ান, আমি পানিতে ধুয়ে দেখাবো কালার উঠবে কি উঠবে না।
মগ নাও, মগ তিনতলায় যাও, মগ মগ
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
লাল মগ
এই ড্রেসগুলো জাস্ট এই মুহূর্তে ফ্যাক্টরি থেকে আসছে। আমি আগে লাইভে কিন্তু শেষে দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি দেখেন কতগুলা ড্রেস আমাদের ফ্যাক্টরি থেকে এই মাত্র নামছে, আর এখন আমি জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা ফ্যান কই পাঙ্কা হেনাকে।
লাগা
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে আপু, যা লাগে সেটাকে নিয়ে নেন। এই পানি আনতে এত সময় লাগতেছে,
উপরে গেছে।
পানিতে ধুয়ে ধুয়ে আপনাদেরকে দেখাবো, পানিতে ধুয়ে দেখাবো। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এই ড্রেস কিন্তু বারোশো বারোশো থেকে চোদ্দশো পনেরোশো করে সেল হয়। জমজম সুইচ কটন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, পনেরোশো আপু জয়েন করে ফেলছেন। এই যে দেখেন জমজম সুইচ কটন, ওকে, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন। এই ডিজাইনটাকে বলে কারিজমা ডিজাইন। এটা হচ্ছে জমজম সুইচ কটনের কারিজমা ডিজাইন, ওকে, কারিজমা প্রিন্ট বলে এটাকে। Price is very reasonable. এই লাইভটা করব গুনে গুনে পনেরো মিনিট। কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে আপু কত টাকা আপনারাই বলেন। এত সুন্দর একটা ড্রেস, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা আমাদের এত পপুলার, এত পপুলার, এত পপুলার। ওয়াও, অনেক আপু অলরেডি জয়েন করছেন, তাড়াতাড়ি করে বালতি দিয়ে পানি আনতে এত সময় লাগতেছে কেন আমি এটাই বুঝি না। এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট। ওয়াও, কি যে সুন্দর ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। পানিতে ধুয়ে চুবায়া দেখাবো যে রং উঠে কি উঠে না, ওকে। তো পানি আনতে পাঠাইছি, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ওকে।
মামি মামি এটা ফোন এখানে যে কিসের শব্দ?
কোথায়
আমার এই যে টলার একটা শব্দ ওইখান
কিসের?
আমি জানি না কিসের শব্দ, আমি জানি না কি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন থাকো, আমি একটু লাইভটা শেয়ার করি, ওকে। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি পানিতে ধুয়ে চুবাই চুবাই দেখাবো যে কালার উঠে কিনা। এই হচ্ছে কামিজ, দোপাট্টা। শুনেন, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাই না সারফরাজ? সবাইকে বলো বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন,
কি
সবাইকে বলো,
কি
সবাইকে বলো। হ্যাঁ, রাতে লাইভে কি
বলো
ম্যাম এটা হবে?
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দাও দাও পানি বালতিতে, হ্যাঁ পানি ভরে নিয়ে এসো, পানি ভরে নিয়ে এসো। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা design.
মামি কি?
Wow, this is really really nice. সবাইকে বলো একটা করে শেয়ার দিয়ে দেন। আসো আসো আসো, বলো বলো সবাই একটা করে শেয়ার করে দেন না। ওকে, সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমি আমি এটা পানিতে ভিজায়া তারপর আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন ব্যাক পা, সরি দোপাট্টা, কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ওকে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, colour guarantee, colour guarantee, okay. আমি পানিতে ধুয়ে তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট দেখেন পানিতে ধুয়ে আমি দেখাইতেছি, একটু সবাই আসো তো, এটা পানিটা নিয়ে, পানিটা নিয়ে আয়। দেখেন পানিতে ধুয়ে আমি এই যে দেখেন একটা কামিজের এই যে হাতা, এই যে এরকম পানিতে ভিজাইলাম। দৌড় বেটা কাছে আয়। দেখেন আপনার এই যে দেখছেন সাদা পানি, এই যে দেখেন, ও গড, কোন রং কিন্তু উঠবে না।
দেখো
আরো কোনো কালার ধুয়ে দেখতে চাইলে আমি কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি। এই যে দেখেন কালার গ্যারান্টি, ওকে। এই যে দেখেন, দেখে এই পাশে ধর, এই পাশে ধর, এই পাশে ধর, দেখছেন কোনো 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 কাপড় থেকে কোনো কালার উঠবে না, ওকে। এই যে দেখেন দেখছেন? আরো চিপবো, আরো চিপবো, দেখেন চিপে চিপে দেখাই, ওয়েট।
আজকে অনেকদিন পরে মামি কাপড় দিচ্ছে।
দেখছো সারপ্রাইজ, মাম্মি লাইভের মধ্যে কাপড় দিয়ে দেখাইছি। ওকে, সো এই যে দেখেন আমি ধুয়ে দেখাইলাম, আপনারা আরো কোনো কালার ধুয়ে দেখাইতে বললে আমি সেটাও ধুয়ে দেখাইতে পারি। ওকে, তো এই কাপড়গুলো পানিটা নিস না, ফালাইস না, নিচে রাখ।
এটা কি দেখাইলো
আরো কোনো কাপড় ধুয়ে দেখানো লাগলে সেটা ধুয়ে দেখাবো। এটা হচ্ছে দেখেন কামিজের আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার কালারটা ভীষণ সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আপনি একে তো এই ড্রেস আমার বিশ টাকাও প্রফিট থাকে না, তার উপরে আপনাদেরকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। যার এটা লাগে সেটা কেনেন। কামিজ দুপাট্টা সালোয়ার কাপড় শুভ, এটা চেয়ারের উপরে নাড়ো তো নাড়ো, পানি পড়তেছে। এটা
হ্যাঁ।
ওই একটা মুসালে একটা রহমতুল্লাহ একটা ই হলো যে যাতে নষ্ট একটা কাপড় লো।
এটা এটা এখানে রেখে এখানে রাখ। আচ্ছা, এরপরে দেখেন আমি জাস্ট ওয়াও টু কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা পানিতে ধুয়ে দেখাবো কিনা বলেন? পানিতে ধুয়ে ধুয়ে দেখাবো। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যেটাই নেবেন পাঁচশো আশি টাকা, একদম ক্রেজি প্রাইসে। কাপড় ধরে কাপড়টা ধরে দেখেন, কালার গ্যারান্টি, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। রাশমিদা খানম লিখেছেন আপু আপনাকে বিশ্বাস করে আপনার আমার বড় বোন আপুর সব আপনার থেকে ড্রেস নেওয়া হয়। আচ্ছা, আপনারা সবাই আমার ফ্যান। আচ্ছা, thank you so much Rashmida Khanam আপু, thank you so much, I love you. এটা যদি কারো লাগে সেটা কেনেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ফোনটা রিসিভ করে বলো আমার আম্মু লাইভে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, নাম ঠিকানা। ওয়াও, টু কে আপু জয়েন করে ফেলছেন, অনলি পাঁচশো আশি টাকা। যেই ড্রেস আপনি মার্কেট থেকে বা অনলাইন থেকে বারোশো চোদ্দশো পনেরোশো করে কিনবেন, জমজম সুইচ কটন, কালার গ্যারান্টি আমি আপনাকে পাঁচশো আশি টাকা দিব ফ্যাক্টরি প্রাইসে। তার উপর যারা যারা অল ডান লিখতেছেন, উইনার হইতেছেন, তারা কিন্তু দুইশো নিরানব্বই টাকায় পাবেন। বাই the way, আর তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ম্যাম শেয়ার দিচ্ছেন?
এরপরে দেখেন, হ্যাঁ শেয়ার অলরেডি একটা দিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, ওয়াও, আমি কিন্তু পানিতে ধুয়ে দেখাইছি আপু, কালার গ্যারান্টি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটাকে কিন্তু কারিশ কি যেন কি প্রিন্ট বলে,
জমজম কাশ্মীর।
কাশ্মীরি প্রিন্ট বলে না, কারিজমা প্রিন্ট বলে এটাকে। আচ্ছা যাই হোক, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, একদম কালার গ্যারান্টি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমাদের পেজে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এরপরে দেখি একটা একটা করে সবাই লাইভটাকে শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে
না?
Thank you.
Comment করেন, লাইভটাকে শেয়ার করতে থাকেন।
Puja.
হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন। আচ্ছা, আপনি বিশটা পঞ্চাশটা নিতে চান, আচ্ছা এখনই অর্ডার করে দেন। সৈয়দ মাহমুদ আলী, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, আমাদের নাম করে কেউ যদি বিকাশ চায় ফেক আইডি অথবা ফেক পেজ থেকে একদম জুতা দিয়ে তিন ঘন্টা পিটাবেন। আমাদের নাম করে যদি কেউ বিকাশ চায় ফেক আইডি অথবা ফেক পেজ থেকে, বললাম তো একদম জুতা দিয়ে তিন ঘন্টা পিটাবেন।
কারণ আমাদের নামে অসংখ্য ফেক আইডি আর ফেক পেজ যারা কিনা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়। রিশাফ মাওলা লিখেছেন আমিও নিয়েছি, যারা নিয়েছেন তারা একটু রিভিউ দিবেন কেমন লাগছে, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। আমি গ্যারান্টি দিতেছি ভালো হবে। আপনারা যে এটা নিছেন আপনারা বলেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, আমার মনে হয় প্রত্যেকটা ড্রেস আপুদের পছন্দ হবে। This is your front and this is your back. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, পাঁচশো আশি টাকায় নেবেন এবং যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি চয়েস করে নিতে পারবেন, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার হবে। সুলতান আক্তার লিখেছেন প্রাইস কত? পাঁচশো আশি টাকা, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। ওকে, সো জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন। কালকে থেকে কিন্তু আমাকে আর দেশে পাবেন না, কালকে থেকে রোজা লাইভ করবে এবং রোজা লাইভে সবাই হচ্ছে যে আপনার দুইশো নিরানব্বই টাকায় শুধুমাত্র যারা উইনার তারা পাবে। ওকে, শুধুমাত্র যারা উইনার হবে তারা পাবে। হোপফুলি এটা বুঝতে পারতেছেন। আমরা প্রত্যেকটা লাইভে একটা প্রমোশনাল অফার রাখি, গিফট দেই, শুধুমাত্র যারা উইনার তারা পাবে। ওকে, সো এই ড্রেসগুলা ফ্যাক্টরি প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে আপনি দেখেন না মার্কেট ঘুরে পাঁচশো আশি টাকায় কিনতে পারেন কিনা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কালার গ্যারান্টি দিয়ে মার্কেট ঘুরে দেখেন আপনাকে পাঁচশো আশি টাকায় কেউ এই ড্রেস দিবে কিনা। পাঁচশো আশি টাকায় কেউ আপনাকে এই ড্রেস দিবে কিনা আপনি মার্কেটটা যাচাই করে দেখেন, মার্কেট ঘুরে দেখেন। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কেউ দিবে কিনা আপনাকে কালার গ্যারান্টি দিয়ে। I repeat, colour guarantee. Okay, so যার যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্যাক্টরি প্রাইস। আমি তো বলেই দিতেছি আমার এই ড্রেসে বিশ টাকা প্রফিট থাকে, আমি সেটা বলেই আপনার কাছে বিক্রি করতেছি। এখন আমার হাজার হাজার পিস সেল হয় দেখে একসাথে আমার চার পাঁচ হাজার পিস এক লাইভে সেল হয়ে যায় দেখে আমার পোষায় যায়, বুঝতে পারছেন? সো আমার থেকে কম প্রাইসে ফ্যাক্টরি প্রাইসে, শোনেন যারা হোলসেলে যারা সেল করে তারাও কিন্তু কি বিভিন্ন ফ্যাক্টরি থেকে কিনে নেয়, তাই না? যারা হোলসেলে সেল করে তারাও কি ফ্যাক্টরি থেকে কিনে নেয়, আর যারা রিটেলে সেল করে তারা কি করে হোলসেলারদের থেকে কিনে নেয়। তো আর আপনি আমার কাছে ডিরেক্ট, আপনি হচ্ছে আমার কাছে ডিরেক্ট হচ্ছে যে আপু দূর, ওটা এমনি ভালো লাগতেছে। ডিরেক্ট হচ্ছে যে আপনি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন, এখানে কোনো হোলসেলার নাই, কোনো রিটেলার নাই। ওকে, সো এই কালারটা দেখেন hundred percent colour guarantee, magenta colour, front এবং ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। খালি নিবেন, যে কোনো তিনটা ড্রেস নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা ড্রেস নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। আমি কিন্তু এগুলো আপু সময় নিতেছি না, কারণ এগুলো একটাও থাকবে না, একদম মনে করেন লাইক এরকম ফু দেওয়ার মতো উইড়া যাবে, বুঝছেন? মনে করেন এইরকম ফু দিলাম আর উইড়া গেল। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। আচ্ছা, অল ডান কে কে করছেন একটু কমেন্ট করেন। লাভ রিয়েক্ট, লাভ আমার লাইভের মধ্যে লাভ রিয়েক্ট দেন, লাইভটা নিজের আইডিতে শেয়ার করে দেন, দিয়ে খালি অল ডান কমেন্ট লিখেন।
আজমেরি আক্তার, আমি দেশের বাইরে গেলে আমাকে মিস করবেন। আচ্ছা, thank you so much. Archana Chakraborty, আমি নিব, আপনি নিয়ে নেন আপু। অল ডান কমেন্ট করেন যারা যারা লাইভটাকে শেয়ার করেছেন এবং লাভ রিয়েক্ট দিয়েছেন, জাস্ট অল ডান আমাকে কমেন্ট করেন। আমি নিব আমার বউয়ের জন্য। এমডি নোর অর্ডার করে দেন ভাইয়া, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবে, বিশেষ করে যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যান, কোচিং এ যান, হ্যাঁ যারা হচ্ছে বাচ্চাদের সাথে প্রতিদিন স্কুলে যাওয়া লাগে, কোচিং এ যাওয়া লাগে, রেগুলার পরার জন্য এই ড্রেসগুলো অনেক পারফেক্ট।
একটু মজা।
আপনি রেগুলার পরে অনেক আরাম পাবেন গরমের মধ্যে, যেহেতু এখন গরমের দিন।
ও না
আর এগুলা জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন। আমি অনলি পাঁচশো আশি টাকা করে দিতেছি আপনারা ক্রেজি প্রাইসে জমজম সুইচ কটন, যা লাগে সে নিয়ে নেন।
মামি, তারপরে নাড়ু খাইছে।
ও রিয়েলি, ভেরি গুড বয়,
হ্যাঁ, ও আমাকে বলে এটা কি মজা, বলছে হ্যাঁ, ও নিয়েছে।
এটা অনেক মজা। দেখছো সারপ্রাইজ, তুমি কোনো কিছু টেস্ট না করে খাইতে চাও না, আগে একটু খেয়ে দেখতে হবে কেমন লাগে, তাই না বাবা? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দোপাট্টা, পাঁচশো আশি টাকায় পাবেন শুধুমাত্র। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, রিয়েলি রিয়েলি নাইস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওকে। প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে আমাদের পেজে সানভিস বাই তনিতে। ওয়াও, এই ডিজাইনটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
খাওয়া যায় না, ময়লা।
এই ডিজাইনটা রিস্টক হয়েছে, এটা আমাদের আগেও আসছে, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না।
আমি খাইছিলাম। মামি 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 মামি, আমি হাতটা নিচে এটা পড়ে গেছে, আমি আবার নিচে খাই।
পানিতে ধুয়ে দেখাইতে বলে পানিতে ধুয়ে দেখাবো। হ্যাঁ বাবা, ভেরি গুড ভেরি গুড, ফেলতে আচ্ছা কিচ্ছু হবে না, খেয়ে ফেলো।
পড়ে গেছে নিচে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, যত আপু নিতে চান। অল ডান কে কে লিখেছেন দেখি। সুমায়া আক্তার আপু, মেনি মেনি কংগ্রেচুলেশন। সুমায়া আক্তার আপুকে আমি অল ডান থেকে উইনার নিলাম, আপনি দুইশো নিরানব্বই টাকায় পাবেন। Many many congratulation. Wow, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, আরো উইনার নিব আমরা, আরো আরো উইনার নিব। সুমায়া আক্তার আপু দুইশো নিরানব্বই টাকায় পেয়ে গেছেন, মেনি মেনি কংগ্রেচুলেশন। ওকে, তো আরো যারা যারা লাইভটা দেখতেছেন, জাস্ট আপনি লাইভটাকে শেয়ার করে দেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Price is very reasonable, only দুইশো নিরানব্বই, সরি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, দুইশো নিরানব্বই টাকায় পাবে শুধুমাত্র যারা উইনার হবে, উইনাররা পাবে। ওকে, অলরেডি দুইজনকে উইনার নিচে, আরো উইনার নিব। আর এই ড্রেসগুলা একদম হোলসেল থেকে কম প্রাইসে, হোলসেল প্রাইসেও সাতশো আটশো করে বিক্রি করে। আপনি অনলি নেবেন ফ্যাক্টরি প্রাইসে, একদম প্রোডাকশন কস্টে অনলি পাঁচশো আশি টাকায়। যা লাগে সে নিয়ে নেন, কালার গ্যারান্টি আছে।
না
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour, this is your beautiful maroon colour. এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা বলেন?
এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা? পাঁচশো আশি টাকা। যা লাগতেছে সে নিয়ে নেন। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা ড্রেস নিলে delivery charge free. Wow, colour গুলা জাস্ট দেখেন, আমি বাকিগুলা জাস্ট একবার করে আপনাকে ধরবো আর ছাড়বো। এইটা হচ্ছে দেখেন রেড কালারটা, ও মাই গড, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। Wow, red colour just wow, red colour always wow. Red কালারটা মনে হয় সবার আগে দৌড়ায় দৌড়ায় শেষ হয়ে যায়। এটা মনে হয় ভিডিও আছে না রিয়াদ? দেখো তো এই ড্রেসগুলার কোনগুলার ভিডিও আছে, যেগুলার ভিডিও আছে, যেগুলার রিস্টক হয়েছে চেক দিয়ে ওগুলা রিপোস্ট করতে বলো। এই রেড কালারটার মনে হয় ভিডিও আছে, বলে দাও, আবার বলে দাও যে এই ড্রেসগুলার মধ্যে যেগুলার ভিডিও আছে কিন্তু প্রোডাক্ট রিস্টক হয়েছে সেগুলা ভিডিও বের করে রিপোস্ট করার জন্য।
আবার ছবি দেয় আসিফ একবারে পাঠাও।
এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ও গড, মাশাআল্লাহ কি যে সুন্দর। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি বানাবেন। নিচের দিকে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড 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 যার লাগতেছে খালি অর্ডার করেন। বানানো ড্রেসটা উপরে উঠাও নাই কেন? এইটা দেখেন, এইটা কাল লাগবে, এই কালারটা দেখেন। This is your front, this is your back. শুভ, এই দুইটা বানানো ড্রেস একসাথে লো।
কোন দুটো?
নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এই যে নিচের এটা আর ওটা, ওই দুইটাই উপরে উঠাবা।
হুম হুম
এইটা যদি কারো লাগে আপু এটাকে নিয়ে নেন। কামিজ যেমন সুন্দর, দোপাট্টা ওই রকম সুন্দর। প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওকে।
মামা এই এটা
এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়, ওকে, পাঁচশো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। যতগুলা লাগবে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নাফিসা আয়াস লিখেছেন আমি দুইটা নিয়েছি, অনেক ভালো, thank you. Sharia Shimu, colour guarantee, colour guarantee, তোমাকে আমার অনেক ভালো লাগে, all done. Swarnali Rahi, thank you so much, তোমার কথা আরো বেশি ভালো লাগে। শোরুম থেকে ড্রেস নিয়েছেন, অনেক কোয়ালিটি ফুল, thank you আপু, thank you. তোমার থেকে কালকে তিনটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ, কালারও সুন্দর, কোয়ালিটিও ভালো। মেঘ কন্যা আপু, I love you, thank you so much. এই যে যারা যারা সুন্দর সুন্দর রিভিউ দেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, অনেক অনেক ভালোবাসা, thank you so much. পাঁচশো আশি টাকা, ওকে। একটার চেয়ে একটা এত বেশি সুন্দর ডিজাইন, মানে দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করবে। দেখছেন কালার গুলা কি সুন্দর, কালার গুলো কি সুন্দর। This is your front back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এই ম্যাজেন্টাটা কি বানানো আছে? ম্যাজেন্টা কালারটা কত অনেকগুলো দিছিলাম বানাইতে।
থাকতে পারে, আছে আছে মনে হয়
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
ভাইয়া।
Price is very very reasonable, only পাঁচশো আশি টাকা। যার লাগে খালি ইনবক্স করেন। পাঁচশো আশি টাকা, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
Five, four, three, two, one, zero.
কি হইছে শুভ?
এলইডি এলইডি
পাঁচশো আশি টাকা, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
গুলশান যেতে হবে।
ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনলি পাঁচশো আশি টাকা, ডেলিভারি
ম্যাডাম যাবো, ম্যাডাম যাবো।
আপনি যাবেন?
Charge free. না, আমি এখন যাবো না, কে বলছে আমি যাবো? এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি ফাইভ এইটি টাকা, অনলি ফাইভ এইটি টাকা।
তাহলে আমি একটু পার্সেল দিয়ে দেয়।
ওকে, অনলি পাঁচশো আশি টাকা।
লাগবে না, লাগবে না।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন, ডেলিভারি চার্জটাও ফ্রিতে নিয়ে নেবেন যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে।
আমি এটা নিয়ে গেলাম।
আজকে তিনটা নিয়েছি, অনেক সুন্দর। মারি আক্তার, লাভ you আপু, thank you so much. Mithi Mithi Guria, love you too দিদি, love you, thank you so much. আমি চারটা অর্ডার করেছি। Shabnam Akter, thank you so much. তিনটার বেশি নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। উম্মে সালমা আপু, তিনটার বেশি নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
শুভ আরে দি ইমান দে কই হেন দুইটা দিয়ে
আপনি দশটা, বারোটা, পনেরোটা, বিশটা যতগুলো খুশি নিয়ে নেন, যার যেটা লাগে সেইটাকে অর্ডার করে দেন।
ওরা
রিয়া দাও দাও দাও, বাকিগুলো হাতে দাও।
একবারে দুইটা
আমি একদম ঝটপট করে দেখাই দিতেছি। এরপরে যারা যারা অলডান লিখতেছেন, অলডান থেকে আরো একজনকে উইনার নিয়ে নিব। আমি শুধু দেখতেছি কারা কারা কয়টা শেয়ার করছে এখন পর্যন্ত লাইভ। ওকে, এখন পর্যন্ত দুইশো আশি জন আপু শেয়ার করে দিচ্ছেন, মাশাআল্লাহ, thank you so much, thank you. এই যে দুইশো আশি জন আপু যারা যারা আমার লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, অনেক ভালোবাসা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি দুইশো আশি জনকে উইনার নিতাম, বাট আসলে সবকিছু তো একটা লিমিটেশন থাকে আপু, আমি আসলে আমার সাধ্যের বাইরে যেতে আর পারি না। So by the way, so thank you so much. এই যে কালারটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন।
ওই এরে তো তোর তিনটা এর একজনে বাস কর।
তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ যা দান কই
এই পানি নিয়ে ফেলে দে, পানি ফেলে দে। আর এগুলো ভাঁজ করে ফেলো, দুই তিনজনের হাতে হাতে ধরে ধরে ভাঁজ করো।
কিটলে না তো কম লাগে না।
এইটা যদি কারো লাগে সে এই কালারটাকে দেখেন, ওয়াও, এই ডিজাইনটাই সুন্দর, কাশ্মীরি ডিজাইন এটা। ওকে, সরি কারিজমা ডিজাইন এটা, কারিজমা ডিজাইন, কাশ্মীরি বলতেছি, কারিজমা ডিজাইন এটা। ওকে, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ডিরেক্ট নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, সো যে কোনো তিনটা ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি, প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। লাইভ দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডার কনফার্ম করবেন। শিওর না হয়ে অর্ডার করলে কিন্তু খবর আছে। ওকে, অর্ডার করবেন তারপরে পার্সেল রিসিভ করবেন না, এটা তো হইতে পারে না। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা। এই ডিজাইনটা আমাদের এত পপুলার, এত পপুলার এত পপুলার। আমার জাস্ট আর তিন চারটা ড্রেসেস আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Wow, this is your beautiful dupatta, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পাঁচশো আশি টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ইমরান হোসেন লিখেছেন তিনটা নিয়ে নেন ভাইয়া, তিনটা নিয়ে নেন, একদম আপনি একটার দামে তিনটা পায়ে যাইতেছেন।
পুরো একটার দামে তিনটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত এত আপু আমার লাইভে জয়েন করেছেন, thank you so so much. আর এই লাইভের প্রত্যেকটা ড্রেস আমি জানি একদম ধোয়ার মতো শেষ হয়ে যাবে, দেখানোর আগে ড্রেস শেষ। ওকে, সো এই যে কালারটা দেখেন, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। This is your front back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। Price is very very reasonable, only আপনার এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, পাঁচশো আশি টাকা শুধুমাত্র। তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এন্ড এই যে সুন্দর কালেকশনটা, এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে দেখেন। Okay, so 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 দেখি উনত্রিশ তারিখ কি হয়েছে, আপনি উনত্রিশ তারিখ লাইভের উইনার হয়েছিলেন। রিয়াদ, এই কমেন্টের ছবি তুলো, তুলে এটাকে ইয়া করো, কমপ্লেন গ্রুপে দাও, ওরা সলভ করবে। এই কমেন্টের ছবি তোলো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনার শামসুল করিম, আচ্ছা আমরা দেখতেছি আপনার কমপ্লেন, আমরা সলভ করে দিব। ওকে, এটা কমপ্লেন আমরা আমরা কমপ্লেন টিমকে ফরওয়ার্ড করতেছি। এইটা দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে ডিজাইন গুলা, এই যে ড্রেস গুলা, এটাও তো বানানো আছে তাই না রিয়াদ? নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ওকে, প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। যে কোনো তিনটা ড্রেস দিবেন, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। তিনটা ড্রেস নিলেই delivery charge free. Okay, so এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। এই কালারটা দেখছেন কি সুন্দর, ডিজাইনটা দেখছেন। এই ড্রেসগুলো আপু বানানোর পরে এত সুন্দর লাগবে। বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিবেন। কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর আপু। এই যে দামে, যেই দামে আমি দিছি, আপনি মার্কেট ঘুরে দেখেন, বিভিন্ন অনলাইন পেজ দেখেন, কেউ এই প্রাইসে দিতে পারবে কিনা। তার উপরে কালার গ্যারান্টি দিয়ে pure Zamzam Swiss cotton, colour guarantee. আপনি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আবার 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 আপনি তিনটার উপরে যত খুশি ড্রেস নেন। দেখেন কুরিয়ার কিন্তু ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা ওয়েট চার্জ করে, হ্যাঁ ওয়েটের উপরে চার্জ করে, ওয়েট যত বেশি হবে চার্জ তত বেশি করবে। তারপরে আমি বলছি তিনটার উপরে যতগুলাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দিব। তিনটার উপরে যতগুলাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি দিব। এখন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। কালারটা না এমন বেশি সুন্দর আপু, পাঁচশো আশি টাকা, তিনটা নিলেই ডেলিভারি।